অথবা ABOUT TO end, এটাও আমরা বলতে পারি। অথবা যদি আমরা এখানে বলি যে my phone's battery, বাচ্চাটি প্রায় পড়ে যাচ্ছিল, বাচ্চাটি প্রায় পড়ে যাচ্ছিল। Hello everyone, how are you? Hope you are doing very well. আজকে আমরা শিখব ABOUT টুর ব্যবহার। ABOUT TO দিয়ে এই বাক্যগুলো আমরা কিভাবে সম্পূর্ণ করতে পারি সেটাই আমাদের আজকের আলোচনার বিষয়। তার আগে আমাদের জানতে হবে ABOUT টুর অর্থটা কি। ABOUT টুর অর্থ হচ্ছে প্রায়। ABOUT টুর অর্থ প্রায়। আমরা অনেক সময় বলে থাকি প্রায় এ কাজ হতে যাচ্ছিল, বা প্রায় আমি এ কাজ করতে যাচ্ছিলাম, প্রায় সে এটা করতে যাচ্ছিল, এরকম অর্থে আমরা ইউজ করতে পারি ABOUT TO. তাহলে এই বাক্যগুলো আমরা সম্পূর্ণ করার চেষ্টা করি। প্রথমে আমি লিখেছি আমি প্রায় ঘুমিয়ে যাচ্ছি, আমি প্রায় ঘুমিয়ে যাচ্ছি। তাহলে এই বাক্যটি আমরা কিভাবে সম্পূর্ণ করতে পারি? তার আগে একটি বিষয় আমাদের জানতে হবে, সেটা হচ্ছে আমরা ABOUT TO দিয়ে কিভাবে করতে পারি। About to plus verb one, অর্থাৎ ভার্বের বেস ফর্ম। ABOUT টুর পরে ভার্বের বেস ফর্ম হবে। তো এই বাক্যটি আমরা কিভাবে করতে পারি? আমি প্রায় ঘুমিয়ে যাচ্ছি। কি করতে পারি? প্রথমে আমরা নিব I am, তারপরে about to, I am about to sleep. যেহেতু আমি প্রায় ঘুমিয়ে যাচ্ছি, এটা কিন্তু প্রেজেন্টে নির্দেশ করছে, বর্তমানে নির্দেশ করছে, সেহেতু আমরা কি করতে পারি? বর্তমান প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে এটা আমরা করতে পারি। I am about to sleep, I am about to sleep. তাহলে ABOUT TO, তারপরে ভার্বের বেস ফর্ম। তারপরে লিখেছি আমি প্রায় ঘুমিয়ে যাচ্ছিলাম, যাচ্ছিলাম তার মানে কি অতীতে নির্দেশ করছে, আমি প্রায় ঘুমিয়ে যাচ্ছিলাম। তাহলে এখানে কিন্তু আমরা পাস্ট ইনডিফিনিট করতে পারি। I was about to sleep, আমি প্রায় ঘুমিয়ে যাচ্ছিলাম। ABOUT TO তারপরে base form, about to base form. I was about to sleep. আমাদের ফোনের ব্যাটারির চার্জ অনেক সময় শেষ হয়ে যায়, তখন কিন্তু আমরা অনেক সময় বলে থাকি যে আমাদের ফোনের ব্যাটারির চার্জ প্রায় শেষ, বা আমার ফোনের ব্যাটারির চার্জ প্রায় শেষ, এরকম কিন্তু আমরা বলে থাকি। তাহলে আমার মোবাইলের চার্জ প্রায় শেষ, এটা আমরা কিভাবে করতে পারি? এটা আমরা এভাবে করতে পারি, my phone's charge about to die অথবা ABOUT TO end, এটাও আমরা বলতে পারি। অথবা যদি আমরা এখানে বলি যে my phone's battery charge, এরকমও বলতে পারি। অথবা আমরা এটাও বলতে পারি যে my phone's charge ABOUT TO die অথবা ABOUT TO end, এরকম করতে পারি। দুভাবে করলেও সঠিক, যেভাবে করব সেভাবেই সঠিক। তারপরে বাচ্চাটি প্রায় পড়ে যাচ্ছিল, বাচ্চাটি প্রায় পড়ে যাচ্ছিল, এখানে কিন্তু অতীতে নির্দেশ করছে, বাচ্চাটি প্রায় পড়ে যাচ্ছিল। তাহলে আমরা কিভাবে করতে পারি? এখানে আমরা পড়তে পারি the child was about to fall. The child was about to fall, বাচ্চাটি প্রায় পড়ে যাচ্ছিল। ABOUT TO, তারপরে ভার্ব ওয়ান বেস ফর্ম। লোকটি প্রায় মরে যাচ্ছিল, তারপর লিখেছি লোকটি প্রায় মরে যাচ্ছিল। অনেক সময় অনেক দুর্ঘটনার কবলিত মানুষ দেখলে অথবা মুমূর্ষু অবস্থায় দেখলে আমরা অনেক সময় বলে থাকি যে লোকটি প্রায় মরে যাচ্ছিল। এই অবস্থায় আমরা এই ABOUT TO কিভাবে ব্যবহার করতে পারি? তাহলে আমরা এভাবে ব্যবহার করতে পারি, the man মরে যাচ্ছিল, অতীত নির্দেশ করছে, তাহলে আমরা পাস্ট ইনডিফিনিট ফেলবো। The man was about to die. The man was about to die, লোকটি প্রায় মরে যাচ্ছিল। তাহলে আমরা এভাবে ABOUT TO ব্যবহার করে অসংখ্য বাক্য তৈরি করতে পারি। যদি আমরা এই নিয়মটি ফলো করি, সেই নিয়মটি ফলো করার মাধ্যমে আমরা অসংখ্য অসংখ্য বাক্য তৈরি করতে পারবো। Thank you everyone, thank you for watching.